আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো বাইনাভিউতে নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। বাইনাভিউতে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি Binaview অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বপ্রথম একদম নিচে চলে যাবেন। একদম নিচে আসার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন কাস্টমার সার্ভিস নামে একটি লেখা আছে, এই লেখার উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে টেলিগ্রামের উপরে একটি ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করার পরে আবারও সেম টেলিগ্রামটি অ্যালাউ করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবারও টেলিগ্রামটি পপ আপ মেসেজ এসেছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি তাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তাহলে বাইনাভিউর অফিসিয়াল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে আপনি একটি লিঙ্ক দেখতে পারবেন, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে আপনাকে যে রেফার করবে আপনি তার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। যদি আপনার কাছে লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি এই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করার পরে এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং কমেন্ট বক্সে থাকবে, আপনারা ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে পারেন। এখানে আসার পরে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা মোবাইল নাম্বারটি যখন দিবেন, মোবাইল নাম্বারটি দেওয়ার সময় আমি এখানে মোবাইল নাম্বার দিয়েছি। মোবাইল নাম্বার দেওয়ার সময় আপনারা অবশ্যই জিরোটি বাদ দিবেন। জিরো বাদ দিয়ে তারপরে হচ্ছে নাম্বার তুলবেন। এরপরে হচ্ছে একটি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর পাসওয়ার্ডটি সেম আবারও এখানে দিবেন এবং ইনভাইটেশন কোড এখানে থাকবে, যার রেফারেলে আপনি এখানে আসবেন। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন বাটনে একটি ক্লিক করবেন। তো আমি এখন নাম্বার দিয়েছি এবং নাম্বারের প্রথমে জিরোটি বাদ দিব। জিরোটি বাদ দিয়ে আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। তো আমার রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে, আমি এবং সেভ বাটনে ক্লিক দিব। এরপর আমি নাম্বারটি এখানে বসাবো এবং হচ্ছে লগ ইন করবো। লগ ইন করার পরে আমার অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। আমি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি একদম নিচে চলে যাবেন। কনফার্ম করার পরে আপনি এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য একদম নিচে চলে যাবেন। এখান থেকে আসার পরে আপনি ডাউনলোড অ্যাপস দেখতে পারবেন। ডাউনলোড অ্যাপসে যখন ক্লিক করবেন, এই যে ডাউনলোড অ্যাপসে যখন ক্লিক করবেন উপরে দেখতে পারবেন এখানে ডিটেলস ওপেন, তার মানে আমার ডাউনলোড অ্যাপ হয়ে গেছে। এখন আমি যদি ওপেনে ক্লিক করি, এখান থেকে আমাকে ইনস্টল বাটনে ক্লিক করতে হবে। অলরেডি কিন্তু ইনস্টল হচ্ছে এবং ইনস্টল এখানে এই অপশনটিতে আসার পরে আপনি এখান থেকে যে কাজটি করতে হবে, না হলে কিন্তু আপনি অ্যাপ ডাউনলোড করতে পারবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন মোর ডিটেলস, এই মোর ডিটেলসে যখন ক্লিক দিবেন এখান থেকে দেখতে পারবেন ইনস্টল এনিওয়ে, ইনস্টল এনিওয়ে এই অপশনে বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইলের প্রাইভেসি থেকে পাসওয়ার্ড চাইবে, আপনি এখান থেকে ফিঙ্গার বা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন আপনার ডাউনলোড হয়ে যাবে।
তো আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অ্যাপস ওপেন করা হয়ে গেছে। এখন এখান থেকে আমি চাইলে আমার অ্যাকাউন্টে ক্লিক দিব, একদম নিচে কর্নারে অ্যাকাউন্টে ক্লিক দিব। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে আপনি যেই আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি এখানে যে নাম্বারটি দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে আমি লগ ইন বাটনে ক্লিক করেছি, আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলবেন এবং এখান থেকে অ্যাকাউন্ট খোলার পরে সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে ডিপোজিট করা। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড মানি লেখা আছে, আপনি অ্যাড মানি বাটনে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি, এখান থেকে আপনারা অ্যাড মানিতে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনাদের টাকা এখানে ডিপোজিট করে তারপরে এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। মিনিমাম 300 টাকা থেকে আপনি এখান থেকে 500, 1000, 10,000 টাকা ডিপোজিট করতে পারবেন বিকাশ এবং নগদ অ্যাকাউন্টের মাধ্যমে। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে এখানে ডিপোজিট করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব।